Hello বন্ধুরা, খবর সংযোগের টপ নিউজের আজকের ভিডিওতে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা শুনলে আপনার মাথাটা ঘুরেও যেতে পারে। ট্রাম্প আর পুতিন দুই মহাশক্তিধর নেতা একসাথে মিলে ইউরোপকে কোণ ঠাসা করছে। এটা তো ভদ্র ভাষা বললাম, দুজনে ফিটা লাল করে ফেলাইতেছে ইউরোপরে। কে? ট্রাম্প কাকু আর পুতিন মামু। শুনতে সিনেমার মতো লাগছে তাই না? কিন্তু এটা বাস্তব। আর এই বাস্তব এতটাই ভয়ঙ্কর যে ইউরোপের মতো পরাশক্তি এখন টলমল করছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন অনুরোধ জানাচ্ছি, কারণ শেষে একটা মাইন্ড ব্লোয়িং তথ্য আছে যেটা আপনাকে ভাবিয়ে তুলবে। তাহলে চলুন শুরু করি। ট্রাম্প পুতিন অক্ষশক্তি, ইউরোপ কি সত্যি শেষ? পেছনের গল্পগুলো কি শুনে আসা যাক। প্রথমে বুঝে নেই কি হচ্ছে, কেন এত দৌড়াদৌড়ি। দুই হাজার ছাব্বিশ সাল চলছে, ট্রাম্প দ্বিতীয়বার হোয়াইট হাউসে বসেছেন, মানে দ্বিতীয় মেয়াদে হয়েছেন। দুই হাজার পঁচিশের জানুয়ারিতে তিনি শপথ নিয়েছেন। আর তার বৈদেশিক নীতি এক কথায় বলতে গেলে আমেরিকা ফার্স্ট, বাকিরা লাস্ট, যাও যাও তোমাদের কোনো দাম নাই, এটাই তার কথা। এদিকে পুতিন, তিনি ইউক্রেনে যুদ্ধ চালিয়ে যাচ্ছেন আর ধীরে ধীরে পুরো ইউরোপকে তার খেলায় মাত দিচ্ছেন। কিন্তু মজার ব্যাপার কি জানেন, ট্রাম্প পুতিনকে শত্রু না ভেবে অংশীদার হিসাবে দেখছেন। পৃথিবীর এদিকটা আমি নিলাম, পৃথিবীর ওদিকটা তুমি নাও, ব্যাস আমরা ঠিক থাকতেই হইল। মানে বাংলা ভাষায় এইটাই বলে। আমেরিকা রাশিয়া দুই পরাশক্তি এখন একসাথে কাজ করছে, আর মাঝখানে পড়ছে কে? পুয়ার ইউরোপ, একদম গরিব, গরিব বলে না, গরিব হয়ে গেছে ইউরোপ। চলুন প্রথম পয়েন্টে আসি, ইউক্রেন সমস্যা। ট্রাম্প বলছেন আমি পুতিনের সাথে বসে একদিনের যুদ্ধ শেষ করে দেব। শুনতে ভালো লাগছে, একদম রোমাঞ্চকর লাগছে, কিন্তু আসল সত্য হলো এই ডিলে ইউরোপের কোনো ভূমিকা নেই। ট্রাম্প আর পুতিন সরাসরি কথা বলছেন একের পর এক, আর ইউরোপীয় নেতারা তাদের অবস্থা কোথায়? তারা বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছেন। আপনি একটু ভাবুন, ঠিক আপনার দরজার বাইরে যেমন দারোয়ান দাঁড়িয়ে থাকে অফিসের দরজার বাইরে, ঠিক সেইভাবে ইউরোপের নেতারা দাঁড়িয়ে থাকে। এবং আরো মজার ব্যাপার হলো এই চুক্তিতে ইউক্রেনকে তার বিশাল ভূখণ্ড হারাতে হতে পারে। মানে রাশিয়া জিতে গেল, পুতিন খুশি, ট্রাম্পও খুশি, কারণ তিনি পিসমেকার হিসাবে ক্রেডিট নিলেন, আর ইউরোপ তাদের নিরাপত্তা বাফার জোন ফিনিশ। এটা শুধু ইউক্রেনের ব্যাপার না বন্ধুরা, এটা পুরো ইউরোপের নিরাপত্তার ব্যাপার। পোল্যান্ড, বাল্টিক রাষ্ট্রগুলো এখন ভয়ে দিন কাটাচ্ছে, কারণ তারা জানে রাশিয়ার পর তাদের দিকেই আসতে পারে।
ইউরোপীয় ইউনিয়ন ভাঙার খেলা। ট্রাম্পের স্ট্র্যাটেজি কি জানেন? তিনি চান না একটা শক্তিশালী ইউ ব্লকের সাথে ডিল করতে। তিনি তো বুদ্ধিমান, মাথায় জিনিস আছে, কারণ হলে তিনি ঝানু ব্যবসায়ী। তিনি চান এককভাবে প্রতিটা দেশের সাথে আলাদা আলাদা চুক্তি করতে। কেন জানেন? কারণ একসাথে সাতাইশটা দেশ শক্তিশালী হয়ে যায়। আর এই কাজে তিনি কিভাবে সফল হচ্ছেন? ইউরোপের কট্টর ডানপন্থী দলগুলোকে সমর্থন দিচ্ছেন। ইতালি, হাঙ্গেরি, অস্ট্রেলিয়া, এইসব দেশে ডানপন্থী সরকার আসছে আর তারা ইউইর বিরুদ্ধে কথা বলছে। আর সবশেষে গ্রিনল্যান্ড আর ডেনমার্ক ইস্যু তো রয়েছেই। এদিকে পুতিনও এই খেলায় মাস্টার। বছরের পর বছর ধরে তিনি ইউরোপের ভেতরে বিভাজন তৈরি করছেন, মানে ভেঙে দিচ্ছেন, পার্টিশন, প্রোপাগান্ডা দিয়ে, সাইবার হামলা দিয়ে, রাজনৈতিক তহবিল দিয়ে। এখন ট্রাম্পের প্রশ্রয়ে এই কাজ আরো সহজ হয়ে গেছে। দুই ফ্রেন্ড মিলে ইউরোপকে বলের মতো লাথাচ্ছে। মানে হলো ইউরোপ নিজেই নিজের বিরুদ্ধে দাঁড়াচ্ছে। এটাকে বলে ডিভাইড অ্যান্ড রুল। এই ব্রিটিশ আমল যেটা শুরু করছিল, এই দুই দোস্ত এখন সেটা চালাচ্ছে। আর এতে এক্সপার্ট হলো ট্রাম্প আর কে? পুতিন। এবার আসি সবচেয়ে পাগলাটে পয়েন্টে, গ্রিনল্যান্ড। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, দুই হাজার ছাব্বিশ সালে এসে ট্রাম্প গ্রিনল্যান্ড কিনতে চাইছেন। কিন্তু সমস্যা হলো গ্রিনল্যান্ড ডেনমার্কের অংশ, আর ডেনমার্ক হলো ন্যাটোর সদস্য, মানে আমেরিকার বন্ধু। দারুণ প্যাচ, তাই না? কিন্তু ট্রাম্প সেসব পরোয়া করছেন না, তিনি সরাসরি ডেনমার্কের সার্বভৌমত্বকে চ্যালেঞ্জ করছেন। এটা কেন ভয়ঙ্কর? কারণ এটা বার্তা পাঠাচ্ছে আমেরিকা তার নিজের বন্ধুদের সার্বভৌমত্ব সম্মান করে না। যদি ডেনমার্কের সাথে এমন আচরণ হয় তাহলে বাকি ইউরোপের দেশগুলো কি হবে? গ্রিনল্যান্ড দখল করবেন, এটা ভয় দেখাচ্ছে। ভয় দেখে ওই যে বললাম ডিল, ট্রাম্প ডিল করে করে আমেরিকা ফার্স্ট করে তুলবে। এই ঘটনা ইউরোপে আতঙ্ক ছড়িয়েছে, কারণ তারা বুঝে গেছে আমেরিকার নিরাপত্তা ছাতা আসলে কতটা নির্ভরযোগ্য সেটা এখন প্রশ্নবিদ্ধ তাদের কাছে। অর্থনৈতিক যুদ্ধ, এবার আসি টাকার খেলায়। অর্থনৈতিক যুদ্ধ, ট্রাম্প ইউরোপীয় পণ্যের ওপর উচ্চ শুল্ক বসাচ্ছেন। জার্মান গাড়ি, ফ্রেঞ্চ ওয়াইন, ইটালিয়ান ফ্যাশন, সবকিছুতে ট্যাক্স ট্যাক্স ট্যাক্স। কেন? কারণ তার দাবি ইউরোপ আমেরিকার সাথে আনফেয়ার ব্যবসা করছে। আর এদিকে ট্রাম্পের বন্ধু পুতিন, মানে পুতিন মামু, তিনি জ্বালানি শক্তিকে অস্ত্র বানিয়েছেন, গ্যাস সাপ্লাই কমিয়ে দিচ্ছেন, দাম বাড়াচ্ছেন। ফলে ইউরোপের শিল্প কারখানা বন্ধ হচ্ছে, মানুষ চাকরি হারাচ্ছে। বৈধ পদার্থ না, এটা ডার্ক ফিল্ডের মাধ্যমে, কারণ যুদ্ধ শুরু, ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে তো একটা নিষেধাজ্ঞা চলছে। আর ফলাফল জার্মানি আর ফ্রান্সের মতো অর্থনৈতিক পরাশক্তিগুলো মন্দার কবলে পড়ছে। আর ট্রাম্পের দাবি কি জানেন? তিনি বলছেন ইউরোপকে বাঁচাতে হলে আমেরিকার উপর আরো নির্ভর করতে হবে, আমার শর্ত মানে ট্রাম্পের শর্ত মানতে হবে। মানে একদিকে মরছে আরেকদিকে বলছে আমার কাছে এসো আমি বাঁচাবো। চমৎকার কৌশল, তাই না?
ন্যাটোর সংকটটা কি? এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট ন্যাটো। ন্যাটো হলো ইউরোপের নিরাপত্তা বর্ম। এই সামরিক জোটের মূল ভিত্তি হলো একটা দেশ আক্রান্ত হলে সবাই মিলে রক্ষা করবে, আর্টিকেল ফাইভ। কিন্তু এখন সমস্যা হলো ট্রাম্প পুতিনকে হুমকি না ভেবে অংশীদার ভাবছেন। তাহলে কি ট্রাম্পের আমেরিকা সত্যি ইউরোপকে রক্ষা করবে? পোল্যান্ড, এস্তোনিয়া, লাটভিয়া এই দেশগুলো প্রতিদিন এই প্রশ্ন নিয়ে ঘুমাতে পারছে না। রাশিয়ার সৈন্যরা তাদের সীমান্তে দাঁড়িয়ে আছে, আর যদি হামলা হয় আমেরিকা কি সাহায্য করবে? নাকি ট্রাম্প বলবেন এটা ইউরোপের সমস্যা, আমার না? এটাই হলো ইউরোপের সবচেয়ে বড় দুঃস্বপ্ন। এখন প্রশ্ন হলো ইউরোপ কেন এত দুর্বল? দেখুন, ইউরোপের অর্থনীতি রাশিয়ার চেয়ে দশ গুণ বড়, তাদের আছে টেকনোলজি, শিক্ষা, অবকাঠামো সবকিছু, কিন্তু তবু তারা ট্রাম্প পুতিনের এই সারাশি অভিযান মোকাবেলা করতে পারছে না। কেন? নাম্বার ওয়ান, যদি আমি বলি সাতাশ বা তিরিশটা দেশ, তিরিশ ধরনের মতামত, সবাই নিজের স্বার্থ দেখছে, একই সাথে কাজ করছে না। নাম্বার টু, সামরিক দুর্বলতা, বছর পর বছর আমেরিকার উপর নির্ভর করেছে, নিজেরা প্রতিরক্ষা বিনিয়োগ করেনি। নাম্বার থ্রি, জ্বালানি নির্ভরতা, রাশিয়ার গ্যাসের উপরে এতটা নির্ভরশীল হয়ে গেছে যে এখন পুতিন যখন চান ভালভ বন্ধ করে দেন। ফলাফল, বিশাল অর্থনীতি হওয়া সত্ত্বেও ইউরোপ এখন অসহায়। বিশ্লেষকরা বলছেন ইউরোপ মানসিকভাবে নিজের আত্মরক্ষায় প্রস্তুত নয়। সভ্যতাগত বিলুপ্তির হুমকি। এখন আসি সবচেয়ে শকিং পার্টে, সভ্যতাগত বিলুপ্তি। হ্যাঁ, ট্রাম্পের নতুন জাতীয় নিরাপত্তা কৌশলে ইউরোপকে সভ্যতাগত বিলুপ্তির ঝুঁকিতে থাকা অঞ্চল বলা হয়েছে। মানে কি? এর মানে হলো ট্রাম্প প্রশাসন মনে করছে ইউরোপ এখন এতটাই দুর্বল যে তারা নিজেদের সভ্যতা, সংস্কৃতি, রাজনৈতিক ব্যবস্থা টিকিয়ে রাখতে পারবে না। এটা শুধু একটা বিবৃতি নয় বন্ধুরা, এটা একটা বার্তা, তোমরা শেষ হয়ে যাচ্ছ, আমরা তোমাদের ছাড়া এগিয়ে যাচ্ছি। আর পুতিন, তিনি তো এই বার্তা শুনে আনন্দে নাচানাচি করছেন, কারণ তার স্বপ্ন ছিল ইউরোপকে দুর্বল করা, আর এখন আমেরিকায় সে কাজ করে দিচ্ছে। ইউরোপের শেষ আশা কেন? তাহলে কি ইউরোপের কোনো আশা নেই? আছে, কিন্তু সময় দ্রুত ফুরিয়ে আসছে। এখন ইউরোপ চেষ্টা করছে কৌশলগত স্বায়ত্তশাসন অর্জন করতে, মানে আমেরিকা বা রাশিয়ার উপর নির্ভরশীলতা কমিয়ে নিজেদের শক্তিশালী হওয়া। কিন্তু প্রশ্ন হলো, এসব করার সময় আছে কি? ট্রাম্প আর পুতিন কিন্তু অপেক্ষা করছে না। তো বন্ধুরা, সংক্ষেপে বলতে গেলে ইউরোপ এখন ইতিহাসে সবচেয়ে বড় সংকটের মুখে দাঁড়িয়ে আছে। একদিকে ট্রাম্পের আমেরিকার ফার্স্ট নীতি তাদের একা করে দিচ্ছে, অন্যদিকে পুতিনের কৌশলগত চাপ তাদের দুর্বল করছে। মাঝখানে পড়ে ইউরোপ এখন বুঝতে পারছে তারা নিজেরাই নিজেদের রক্ষা করতে পারবে কিনা সন্দেহ আছে। এই পরিস্থিতি কোথায় গিয়ে ঠেকবে? ইউরোপ কি টিকে থাকবে নাকি সত্যি সভ্যতাগত বিলুপ্তি হবে? এই প্রশ্নের উত্তর আমরা দেখব আগামী কয়েক বছরে। আপনার কি মনে হয় ইউরোপ কি নিজেদের বাঁচাতে পারবে নাকি ট্রাম্প পুতিন জোট তাদের শেষ করে দিবে? কমেন্ট করে জানান। আর মনে রাখবেন, আন্তর্জাতিক রাজনীতি বোঝা মানে নিজের ভবিষ্যৎ বোঝা। তাই জানুন, বুঝুন এবং সচেতন থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। কাদের সাথে? আমাদের সাথে। খবর সংযোগের ভিডিওগুলো পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন? Bangladesh, Bharat, America, Europe, U K, Canada, Venezuela, Australia, New Zealand, মধ্যপ্রাচ্য, যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। আপনাদের এক একটা মন্তব্য আমাদের টিমের জন্য নতুন শক্তি। আমি কাজল হায়দার আজ বিদায় নিচ্ছি। আগামীকাল হাজির হব আরো চমকপ্রদ টপিক নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।